এ যেন আনন্দের নগরী। রাতের আধারে চলছে আনন্দ মিছিল, আনন্দ আর আনন্দ। এত আনন্দ, মনে হয় দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম একটি সুন্দর রাত পেয়েছে। আর সেই রাতের আলোতেও দিনের পরে মানুষ, জনসাধারণ, সর্বস্তরের মানুষ নেমে গেছে আনন্দ করার জন্য। যেখানে কারফিউ দেওয়া হয়েছিল সেই কারফিউ রাত এখন আর রাত কারফিউ নাই, কারফিউ উঠে গেছে, এখন শুধু আনন্দ। মনে হচ্ছে সবাই আজ রাতে যেন এভাবেই চলতে থাকবে, সারাটা রাত আনন্দ করবে। পতাকা হাতে নিয়ে চলছে এখনো স্বাধীন বাংলাদেশের পতাকা, যেই পতাকার জন্য এতদিন বিশ্বের নানান দেশের সাথে খেলোয়াড়রা খেলা করেছে। এই পতাকাকে বহির্বিশ্বের কাছে মাথা উঁচু করে তুলে ধরার চেষ্টা করেছিল। আজ সেই পতাকা সর্বসাধারণের হাতে, প্রতি জনে জনের হাতে দেখা যাচ্ছে। এ যে এক বিশাল আনন্দ। কে বলবে এখন রাস্তায় কোনো পুলিশ নাই, অথচ কোনো ঝগড়া নাই, কোনো বিশৃঙ্খলা নাই, আনন্দের সাথে সবাই চলছে নির্ভয়ে গন্তব্যে যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। যে গাড়ি, যেই বাহনকে সামনে পাচ্ছে কোনো না কোনোভাবে উঠে যাওয়ার চেষ্টা করছে।
অ্যাম্বুলেন্সের পিছনে কয়েকজন দাঁড়িয়ে ছিল। অ্যাম্বুলেন্সের ড্রাইভার সাহেব গিয়ে তাদেরকে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে যে পিছনে আমার তো সমস্যা হয়ে যাবে। আর এই গাড়িতে ওঠার জন্য কয়েকজন চেষ্টা করছে, কিন্তু সে অপারগতা প্রকাশ করছে, হাত জোর করে বলছে একটু নিয়ে যান। রাস্তায় কোনো পুলিশ নাই, নাই কোনো ট্রাফিক, তবুও নির্বিঘ্নে মানুষ চলছে, কোনো ভয় নাই, কোনো আতঙ্ক নাই। আতঙ্কবাজের কোনো বিন্দুমাত্র তাদের ভিতরে ভয় কাজ করতেছে না যে এই বুঝি বোম আসবে, কারণ তারা জানে এখন আর কেউ বোম মারবে না। দেখুন, এই যে একেই বলে মানবতা। দেখুন, অ্যাম্বুলেন্সের ভিতরে করে সাধারণ যাত্রী হিসেবে এখন নিয়ে যাচ্ছে, কারণ তাদের একটা গন্তব্য আছে, সেই গন্তব্য এই যে শিশুকে নিয়ে এসেছিল এই স্বাধীন বাংলাদেশ দেখানোর জন্য। দেখুন, মানবতার পরিচয় দিয়েছে। দেখুন, নির্দিষ্ট গন্তব্যে যেতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ আজ স্বাধীন হলো নতুন করে স্বাধীন দেশ। এখন ঘরে যাবে, পরিবারের সাথে তারা আনন্দ করবে, সারাদিন কি কি হলো, কিভাবে কি হয়েছে, নিশ্চয়কে কি দেখেছে, এজন্য বর্ণনা করার জন্য বেকুল হয়ে আছে এক একজন। সত্যি অসাধারণ এই মুহূর্তটা। আর আমিও ক্যামেরাবন্দি করে আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দিয়েছি। বন্ধুরা, যদি আমাদের চ্যানেলটাকে আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আগামীতে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আর আমাদের পিছনে যে ভিডিওগুলো আছে, যদি হাতে সময় থাকে একটু দেখে নেবেন, এই আশা রাখি। কারণ এতদিন এই যে অগ্নিসংযোগ হয়েছে সেরকম নানান কিছু ভিডিও আমরা করেছি, যেগুলো কয়েকটা ধাপে আমরা আমাদের চ্যানেলে ছেড়েছি। আপনারা যদি সেগুলো দেখেন তখন বুঝতে পারবেন কি পরিমাণের ক্ষতি হয়েছিল। তবুও সরকারের একটি ছোট্ট